Hello everyone, welcome to my new vlog. এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। তো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বাইরে বাজারে। আজকে হচ্ছে রবিবার, তো আজকের ব্লগটা একটু সন্ধ্যা থেকে শুরু করলাম। সকাল থেকে যে ব্লগটা শ্যুট করেছিলাম সেটা এখানেই এন্ড করে এখান থেকে নতুন একটা ব্লগ শুরু করছি। তো যাই হোক, রেডি সেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বাজারে। বাজারে গিয়ে কিছু কেনাকাটা করার আছে। তো এখন বাইরে পড়ছে হচ্ছে বৃষ্টি, মানে পড়ছিল, এখন আপাতত কমেছে। প্রথমে ভেবেছিলাম যাবো এই 5:30 6টার দিকে, কিন্তু তখন প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো বেরোতে পারিনি। তো এখন বেরোতে পারিনি বলে চাটা বানিয়ে খাচ্ছিলাম, তারপর দেখলাম না বৃষ্টিটা কমে গেছে, তো বললাম তাড়াতাড়ি করে চলো গিয়ে কিনে নিয়ে চলে আসি যা যা কেনার আছে। আর রবিবার দিনটাই হচ্ছে একটা দিন যেদিন আমরা কেনাকাটাগুলো করতে পারি। তো রেডি তো হয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে বেরোতে হবে, কারণ বৃষ্টি মানে আজকে সারাদিনই প্রায় বৃষ্টি বৃষ্টি পাবে, বৃষ্টি পড়ছে, আবার মানে মেঘটা সরছে, পরিষ্কার হচ্ছে, আবার মেঘ জুটে গিয়ে বৃষ্টি হচ্ছে। তো সারাদিনই প্রায় বৃষ্টি বৃষ্টি ব্যাপারটা ছিল। তো এখনও মনে হয় বৃষ্টি পড়বে কিছুক্ষণের জন্য, আকাশটা পরিষ্কার হয়েছে, তো চটপট যাবো। তো চলো আমাদের সাথে।
তো দেখো বেরোবো বেরোবো করতে করতে শেষে এখন 7:30 বাজে বেরিয়ে পড়েছি। বিকেল থেকে ভাবছিলাম কখন বেরোবো কখন বেরোবো, কিন্তু বেরোনোই হচ্ছিল না। এই যে বৃষ্টি যখন তখন চলে আসছিল, আর সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বলেই বেশি সমস্যা হচ্ছে। একবারে জোরে বৃষ্টি হয়ে গেলে মানে একদম পরিষ্কার হয়ে যায়, কিন্তু সকাল থেকে আজকে জোরে বৃষ্টি হচ্ছিলই না, মানে সারা দিন ধরে টিপি টিপি করে বৃষ্টি পড়েছে।
এখানে বসে না, চল এখানে জুতো পাওয়া যাবে তো?
তো যাই হোক, ওই জন্য আমাদের অনেকটাই লেট হয়ে গেল, প্রায় 7:30 মতো বেজেই গেছে। তো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে ভেবেছিলাম টোটো নিয়ে যাবো, কিন্তু হলো না, টোটো নিয়ে মানে যাওয়াটা সম্ভব না। তো চলে এসেছি আমাদের বাড়ির কাছে একটা বাটার দোকান রয়েছে, সেই দোকানে, কারণ আমাকে ঘরে পরার জুতো কিনতে হবে। অনেকদিন ধরে ভাবছি যে মানে এটা কিনতে আসবো কিনতে আসবো, কিন্তু এই জিনিসটা বাদ হয়ে যাচ্ছিলো। যেহেতু ঘরের কাছেই বাটার দোকান রয়েছে, আজ যাবো কাল যাবো পরে যাবো করতে করতে এই কাজটাই করা হচ্ছিল না। বাকি যত দূরের কাজ সমস্তটাই হয়ে যাচ্ছিল। আর ঘরে জুতো না পরতে গেলে আমি একদমই হাঁটতে পারছিলাম না। আমি মিস্টার সিনহার জুতোটা পরে পরে হাঁটছিলাম। আর এই বর্ষার দিনে না, মানে বিশেষ করে বৃষ্টি ফৃষ্টি পড়ছে বলে আরো বেশি মানে খালি পায়ে হাঁটাও যাচ্ছে না। গরমের দিন থাকতে গেলে কোনো অসুবিধা হবে না। তো দেখো এই জুতোগুলো বেশ সুন্দর আছে, কিন্তু এই জুতোগুলো না একটু স্লিপ কাটে, জানি না বাটার জুতো স্লিপ কাটবে কিনা। এর আগে আমি একটা বাটার জুতো এই দোকান থেকে শিলচরে আসার পর একটা জুতো কিনেছিলাম, কিন্তু জুতোটা এতটাই খারাপ হয়ে গেল, মানে এক বছরও টিকলো না। তো কি জানি জানি না, ওই জন্য তো জুতো কেনা ছেড়েই দিয়েছিলাম। আর কলকাতা যখন লাস্টবার গিয়েছিলাম, মানে এই 2 মাস আগে যে কলকাতা গিয়েছিলাম, সব জুতো কিনেছি আমি, কিন্তু ঘরে পরার যে একটা জুতো কিনতে হবে সেটা আর কেনা হয়নি। তবে একটা জুতো আমি কিনেছিলাম ঘরে পরবো বলে, কিন্তু সেটা আমি এখন বাইরে পরছি। মানে তোমরা নর্মালি দেখে হবে যে একটা স্লিপার আমি কিনেছিলাম, সেটা এতটা ভালো লেগে গেছে যে আমি বাইরে পরার জন্য রেখে দিয়েছি। তো এটা ওটা জুতো দেখতে দেখতে লাস্টে আমার এই ব্লু কালারটা ভীষণ পছন্দ হলো, কিন্তু এর যে বেল্টটা রয়েছে না, সেটা হচ্ছে কাপড়ের বেল্ট, মানে যখন তখন ভিজলে পরে আমার একটা বাতিক আছে, আমি রোজকার জুতো রোজ ধুই, তো ভিজে থেকে গেলে ভিজে থেকে যাবে, মানে শুকোবেই না। আর শিলচরে তো রোদ উঠে, মানে বুঝতে পারছো 7 দিন পর পর রোদ উঠে, বৃষ্টি টানা চলতে থাকে। তো মিস্টার সিনহা বললো তুমি মানে এরকম মানে যেহেতু ডেলি তুমি জুতো ভিজাও, তো তুমি এরকম জুতো কিনো না, তুমি এমন জুতো কিনো যেগুলো ভিজলে শুকিয়ে যাবে।
তো যাই হোক, ওই জন্য আবার এদিক থেকে অন্যদিকে যাচ্ছি, যেখানে প্লাস্টিকের জুতোগুলো থাকে, মানে এরকম ভিজলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই সাইডটাতে বেশ ভালো ভালো জুতো ছিল। তো এই যে এই জুতোগুলো প্রথমে পছন্দ হচ্ছিল, তারপরে মনে হলো যে না এই জুতোগুলো বাইরে পরার জুতো, তারপরে যাচ্ছি এইদিকে। আর এইগুলো জুতো হচ্ছে সব থেকে কমফোর্টেবল। তো আমার এই কালারটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এটা সাইজ আমার ছিল না, মানে এতটা পছন্দ হয়ে গেছে কালারটা, তো পেলাম না ওই সাইজটা। তো পর থেকে ভাবলাম যে না থাক, তাহলে পার্পল কালারটাই ট্রাই করে দেখি। পার্পলটাও খুব একটা খারাপ লাগছে না, ঘরে পরার জুতার কালারের কি আছে, ঘরে পরার জন্য ঠিকই আছে। তো গ্রিনটা ভীষণ পছন্দ ছিল আমার, কালারটা যেহেতু একটু পপ আপ কালার, তো ওই সাইজটা বলছে 7 সাইজ হবে, কিন্তু আমার যেহেতু 6 সাইজ, আর এইগুলো জুতো একটু বড় পরতে গেলে কি হবে, পা থেকে খুলে পড়ে যাবে, মানে যখনই পাটা আমি এগোবো চলে যাবে পা থেকে খুলে। তা আমি তাও একবার ট্রাই করে দেখছিলাম যদি এদিক সেদিক করে মেলানো যায়, কিন্তু না, মিস্টার সিনহা একদম বললো যে তুমি এই জুতোটা নিও না, নিলে কিন্তু পরেই থাকবে। তো আমার এত কষ্ট হচ্ছিলো, আমার কুর্তির সাথে আবার কালারটা ম্যাচও করে গেছিলো। তো যাই হোক, ওকে বলছি যে দেখো কোনোভাবে ঘরে পরার জুতো যদি হয়ে যায়, কিন্তু ও আমাকে বারবার করে মানা করছে ঘরে পরার জুতো হোক যাই হোক, যে জুতো পরে তুমি কাজ করবে সেই জুতোটা সবসময় ফিটিংস নেবে আর সবসময় ভালো নিবে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে পার্পলটাই দেখি। আর ওদিকে পার্পলটা ওদেরকে সাইজটা নামাতে বললাম, আর এদিকে আমি চলে এসেছিলাম এরকম ফর্মাল জুতোগুলো দেখতে, ভীষণ ভালো লাগছিলো। এবারে বাটার কালেকশন ভীষণ ভালো। আগেরবার যখন আমি পুজোর আগে আগে এসেছিলাম এই বাটাতেই আমার কিছুতেই জুতো পছন্দ হয়নি, পছন্দ করতেই পারিনি। আর এই জুতোগুলো দেখো হিল জুতো আছে, বেশ ভালো, আমার খুব পছন্দ হচ্ছিল। নেক্সট টাইম আবার যাবো। এবার তো সম্ভব হলো না, মিশু কান্নাকাটি শুরু করে দিয়েছিল, পাশে দেখতেই পাবে ও বাবার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, কাঁদছে।
ভালো লাগছে এটা? ভালো লাগছে? ভালো লাগছে না? যা, হ্যাঁ দেখে দাও।
আমার আবার একটা স্বভাব খারাপ আছে, একটা জিনিস নিতে এসে চারটা জিনিস কিনে নিয়ে যায়, কিন্তু এবার আমি দোকানে ঢোকার আগে মনেই করে নিয়েছি যে না, যেটা কিনতে এসেছি সেটা কিনেই সোজা বেরিয়ে যাব। তো মিশুকে নিয়ে তো ওর বাবা আগেই বেরিয়ে গেছিলো, কারণ এত কান্নাকাটি করছিল না, মানে আমি বললাম তুমি বাইরে গিয়ে দাঁড়াও, আমি পেমেন্ট করে আসছি। তো আমার এখন হয়ে গেছে পেমেন্ট। তো এখন যাবো হচ্ছে কোথায় সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। মাঝখানে একজনের ফোনও এসেছিলো, মিস্টার সিনহা কথা বলছিল, আর সেই গল্পটা শুনতে শুনতে আমাদের খানিকটা দেরিও হয়ে গেল। মিশু এখানে ওয়েট করছে, কতক্ষণে ও এখান থেকে পালাতে পারলে বাঁচে, জানি না কেন। মানে মিশু আজকাল মানে যে কোনো দোকানে ঢুকলে, এর আগে যেরকম জুডিওতে গিয়েছিলাম ভীষণ কান্নাকাটি করছিল, আর বাটাতেও আজকে ঢুকলাম সেরকম কান্নাকাটি। আর রাস্তায় দেখছো প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, মাঝখানে এই বাটাতে ঢুকেছিলাম, এই 15-20 মিনিটে আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ে গেছে। আর এত কাদা রাস্তাতে, মানে কি বলবো, রাস্তার তো চরম খারাপ অবস্থা। আমি তো তোমাদেরকে দেখালামই না রাস্তাটা মানে কি অবস্থা, এখন ভালো রাস্তাতে এসে ভিডিওটা করছি। আর রাস্তাতে যেহেতু রবিবার ছিল ওর জন্য প্রচন্ড ভিড় ছিল।
নিজের গাড়িতে যেতে হবে।
তো এখন দেখো প্রচুর ফলের দোকান, প্রচুর ফলের দোকান, মানে শিলচরে এত ফল মানুষ খায় না, বিশেষ করে ধরো এই আনারসটা। এখন তো আনারসের সিজন, মানে যে কোনো দোকানে গেলে আম আর আনারসটা পাওয়াই যাচ্ছে। আর আমরা এখানে যে দোকান থেকে ফল কিনি সেটা একটু দূর আছে আমাদের ঘর থেকে, প্রায় অনেকটাই দূর, একটু না অনেকটাই দূর। তো এই চলে এসেছি ফলের দোকানে। আর ফল দেখেছো, মানে বিভিন্ন রকমের ফল এখানে পাওয়া যায়। তো আম দেখে তো আমার ভীষণ লোভ লাগছে। আর আমি জানো তো এত আম কখনোই খেতে ভালোবাসতাম না, ইদানিং কেন জানি না আমার এত ভালো লাগছে। মানুষ বলে না, যখন মানুষের ঘরে জিনিস থাকে তখন সেই জিনিসটা মানুষ খেতে ভালোবাসে না। এতদিন আমি মালদাতে ছিলাম, মালদার কাছাকাছি ছিলাম, তো মালদাতে তো আম মানে যথেষ্টই পাওয়া যায়, চাইলেই পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, তখন আমার আম খেতে ভালো লাগতো না।
খুব মিষ্টি হয়।
মানে হিমসাগর আসে না,
আছে তো, হিমসাগর দাম বেশি তো।
দাম বেশি না?
হ্যাঁ, এইটা কৃষ্ণপুর
এটা কত?
130 টাকা।
ও দাঁড়াও আসুক, গেছে। তাহলে আসো আসো না।
তো এখানে মিস্টার সিনহা গেছিলো যে মিশুকে মানে চকলেট কিনে দিতে, মানে মাঝখানে জেদ শুরু হয়ে গেছিলো, ওকে শান্ত না করলে কোনো কিছু কেনা যাবে না। আর এটা কি ফল বলো তো? আপেলের মতো লাগছে না? আমি তো প্রথমে ভেবেছিলাম ছোট ছোট বেবি আপেল হবে, কিন্তু এটা বেবি আপেল না, এটা হচ্ছে প্লাম।
হ্যাঁ,
কত টাকা? এটা কত টাকা কিলো?
34 টাকা।
এমনি তো কেজি নিলে 250 টাকা দাম।
250।
250।
কি 1 কিলো নিলে?
হ্যাঁ,
কত
এটা কি মিষ্টি?
তুমি আমটা নাও।
মিষ্টি খাই না এটা।
না, আমি খাবো না এটা।
এটা যে এরকম হয় আমার জানা ছিল না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এটা নিয়ে বলছিল। আর আম ওখানে আমরা 2 কিলো মতো আম নেব। তো এটা নিয়ে আমাদের এখন রিসার্চ চলছে, মানে প্লাম কেমন হয় খেতে। ওটাই মিস্টার সিনহাকে দিয়েছিল একটা খেতে। তা আমাকে মিস্টার সিনহা বলছিল তুমি খেয়ে দেখো। আমি বললাম না, আমি ফল খেতে এরকমই ভালোবাসি না, আমটা ইদানিং ভালো লাগছে, তো তুমি আমাকে এই ফলটা খাইয়ে আবার ফলের প্রতি বিতৃষ্ণা নিয়ে দিও না।
হ্যাঁ,
ভালো।
ভেতরে কি আছে না? আমি খাবো না, না ধুয়ে। মিষ্টি আছে?
2 কিলো দাও, 2 কিলো দাও।
মিষ্টি আছে?
তবে নাক ধুয়ে খেয়ে নিল। যাকে এখানে আনারস দেখছো, প্রচুর আনারস এখানে। যা আনারস আমি এবার দেখলাম, মানে শিলং থেকে আসার পথে মানে প্রচুর প্রচুর মানে আনারসের চাষ। আর কিছুদিন আগে যে আমরা হাফলংয়ে গেছিলাম, সেখানেও দেখেছিলাম বিঘা বিঘা জমিতে আনারস চাষ হচ্ছে। আমাদের মালদা সাইডে যেরকম বিঘা বিঘা জমিতে ধান চাষ হয়, আম চাষ হয়, এখানে সেরকমই পাহাড়ি জায়গাতে এরা বলছে যে শুধু আনারসের চাষ হয়। আর খুব ভালো ভালো আনারস পাওয়া যায়, মানে এত মিষ্টি। আমি তো খেতে ভালোবাসি না, ওই জন্য আমার এইসব দিকে মাথা ব্যথাও নেই। তো এখানে 2 কিলো মতো আম মনে হয় নিল, বেশি নিল না, কারণ আমি ওকে বললাম যে তুমি বেশি আম নিও না, কারণ দুদিন খাবো, তারপরে আবার তুমি এমনিতে রোজই বেরোচ্ছে, মানে অফিসে বেরোই, আর এই রাস্তা দিয়ে ও যায় বাড়ি।
ঘরে আম শেষ হয়ে গেলে ও যাওয়ার সময় আরামসে আম নিয়ে যেতে পারবে। এখন যেহেতু বাইক নিয়ে বেরোতে পারছে কোনো ঝামেলা নেই। তো আম কিনে পরে চলো এখন যাবো হচ্ছে ফুচকা খেতে। তো চলে এসেছে ফুচকা খেতে। আজকে ফুচকাটা খেয়ে একদম মনটা খারাপ হয়ে গেছে। প্রথমে তো ভেবেছিলাম যে একটু যাবো রেস্টুরেন্টে গিয়ে কিছু হালকা পাতলা খাবো, কিন্তু তারপরে মনে হলো না আর বাইরে গিয়ে কিচ্ছু খাবো না, শুধু 10 টাকার মতো ফুচকা খেয়েছিলাম, সেটাও ভালো ছিল না। দিয়ে পরে বাড়িতে চলে এসেছে, এখন বাড়িতে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আজকে যেহেতু দিনে মাটন হয়েছিল তার জন্য রাত্রেবেলা একদমই সিম্পল খাওয়া হবে, আর ওই জন্য বিশেষ করে আমরা বাইরে কিছু খেতে মন করেও খেলাম না। যেহেতু মাটনটা একটু হেভি হয় না, তো সেদিন মনে হয় মাটন খাওয়ার পর আর কিচ্ছু খাবো না। তো মিস্টার সিনহা বললো সিম্পল আলু সিদ্ধ করো আর ভাত করো, তার সাথে পাঁপড় ভাজা বা বেগুন ভাজা যেটা হালকা পাতলা ভাজা হলেই ভালো হবে। তো আলু সিদ্ধটা তো হয়ে গেছে, এখন আলু সিদ্ধটা মেখে নিবো, আগে মিশুকে খাইয়ে দেবো। এখন বাজে কটা বলো? 10টা। আমরা গেছিলাম হচ্ছে 7:30 8টার সময়, বাড়ি ফিরতে ফিরতে বেজে গেছে 9:30। তারপর একটু ভাতটা চাপালাম, হতে টাইম লাগলো, এদিকে আলু সিদ্ধটাও হতে টাইম লাগলো। আর আমাদের যেহেতু একটু মানে পাতলা চালের ভাত, তো ভাতের মধ্যে যদি আলু দিই না তো হয় না, মানে আলুটা একদমই সেদ্ধ হয় না। তো ওই জন্য প্রেশার কুকারে আলাদা করে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, একদিকে ভাতটা হচ্ছিলো। তো এই করতে করতে আলু সেদ্ধটাও হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো আমি তো আজকে প্রথম মিশুকে কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মেখে খাওয়াবো ভেবেছি, তার জন্য সুন্দর করে একটু আলু সিদ্ধটা মাখছি যদি ছেলেটা খায়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো অনেকদিন পর এতটা আলু সিদ্ধ মেখে পরে মনে হচ্ছিলো যদি এই ভাতের জায়গায় যদি আমি আলুর পরোটা বানিয়ে নিতাম বেশ ভালো হতো, কারণ অনেক দিন আমরা আলুর পরোটা খাই না। আর আমার হাতে আলুর পরোটা যারা খেয়েছে তারা তো জানে, আমি নিজেই নাম করছি, কারণ ভীষণই ভালো হয় আমার, আমি আর কিছু পারি না পারি আলুর পরোটাটা খুব ভালো করে বানাতে পারি। তো যাই হোক, এখন আলু সিদ্ধগুলো মাখা হয়ে গেছে। আর কতটা আলু সিদ্ধ আজকে করেছি ভাবো, কিছু করবো না করবো না করতে করতে এতটা আলু সিদ্ধ করে নিয়েছি, মানে আমরা নিজেরাই খেয়ে শেষ করতে পারিনি। তো যাই হোক, মিশুকে তো খাওয়ানো হয়ে গেছে, খেয়ে নিয়েছে। ওকে পেঁয়াজগুলো বেছে বেছে আলু সিদ্ধটা খাওয়াতে হয়েছে। এখন নিজেদের জন্য একটু পাঁপড় ভেজে নিচ্ছি, আর দিনের বেলায় একটু কচু ভাজা ছিল, তো এই কচু ভাজাটাও নিয়ে নিয়েছি, আর ঘি নিয়েছি ব্যাস। আর আমটা এখানে রেখেছি, এগুলো কাটবো। এখন কদিন ধরে একটু অভ্যাস হয়েছে যে রাত্রেবেলা ভাত খাওয়ার পর দুজনে একটা একটা করে আম কেটে খাচ্ছি, ভীষণই ভালো লাগছে। ভাতটা তো খাওয়া হয়ে গেছে। এই যে দেখো আমগুলো ভীষণই ভালো ছিল। আজকে যে আমগুলো আনলাম ওই আমগুলো একটু পাকা পাকা দেখেই নিয়ে এসেছিলাম, আজকে কিছুটা খেয়ে নিলাম, আর কালকের জন্য যেগুলো আছে সেগুলো কালকে পেকে যাবে মোটামুটি। তো আমগুলো এতটা মিষ্টি ছিল, মানে অপূর্ব মিষ্টি ছিল।
এত লেট হয়ে গেল, সবাই ঘুমিয়ে পড়েছে আশেপাশে, শুধু আমাদের বাড়িতেই লাইট জ্বলছে। 11টা বেজে গেছে, অন্যদিন এতক্ষণ আমাদের আধা ঘন্টা শুয়ে পড়া হয়ে যায়। ঘুমাই তো না, পড়ে থাকি বিছনাতে, এডিটিং করি ভিডিও। কালকে যেরকম খেলা দেখতে দেখতে আমাদের 12টা বেজে গেছিলো। আমটা মিষ্টি আছে গো? যাই হোক, আমটা খেয়ে আজকে দিনটা শেষ করবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে।
আচ্ছা খেতে হবে।
আম দিলেই ওকে ওরকম করে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।